আমাদের দেশে একটু ধনী মানুষ হইলে মসজিদের ভিতরে চেয়ারে বসতে চায়, ঠিক কিনা? গজবে ধরছে, গজবে ধরছে, লক্ষণ বড় খারাপ। সারাদিন রাস্তায় আটে, চেয়ার লাগে না, সারাদিন অফিস করে চেয়ার লাগে না, মসজিদে এসে চেয়ার তালাশ করে। তুমি তুমি কার সামনে চেয়ারে বসতে চাও? এই মসজিদ তোমার বাপ দাদার ঘর না, এটা আল্লাহর ঘর, ঠিক কিনা বলো? আল্লাহর ঘরের ভেতরে আল্লাহরে দেখাইয়া তুমি চেয়ারে বসো, এটা সাংঘাতিক বেয়াদবি। প্রয়োজনে শুয়া নামাজ পড়বা, বৈশা নামাজ পড়বা নিচে, চেয়ারে বসলে নামাজ হবে না, হবে না, হবে না। তামাশার জায়গা নাই, এটা মসজিদ, আল্লাহর ঘর। তামাশা করো। সারাদিন ঘুরতে আসে হান্ডু হান্ডু করিয়া, বাজার করে, বউ লইয়া ঘুরে, চেয়ার লাগে না, মসজিদে গেলেই চেয়ার লাগে। তামাশা করার জায়গা পায় না। আপনি যদি এমন অবস্থা হয়ে যায় যে আপনার পা ভেঙে গেছে, আপনি শোয়া থেকে উঠতে পারেন না, আপনার জন্য মসজিদে যাওয়া জরুরি না, আপনি মসজিদে যাওয়া লাগবে না, আপনি শুয়ে শুয়ে সিট হইয়া নামাজ পড়বেন। মসজিদে যাওয়ার দরকার নেই, বসার দরকার নাই, দাঁড়ানোর দরকার নাই। আপনার পা ভেঙে গেছে, আপনি দাঁড়াবেন কেমনে? আপনি শুয়ে শুয়া এই পাগুলা পশ্চিম দিকে দিয়া মাথাটা একটু উঁচার দিকে উঠাইয়া তারপরে আপনি নামাজ পড়বেন ইশারা ইঙ্গিতে ওইখানে শুয়ে শুয়া, নাইলে বলবেন বৈশা বৈশা, কিন্তু চেয়ারে বৈশা নামাজ পড়া যাবে না। এটা সাংঘা। আপনি চিন্তা করে দেখেন তো, আমি নাগাইশের পীর সাহেব, আমি যদি একটা চেয়ারে বসি, পাশে এসে একজন বসবে না, বলবে যে না হুজুরের সাথে আমি বসবো না, এটা খারাপ দেখা যায়, হুজুর আলেম মানুষ, পীর সাহেব মানুষ, ওনার সাথে চেয়ারে বসি কেমনে, এটা খারাপ দেখা যায়। তাহলে আপনি এদূর বুঝলেন, পীর সাহেবকে সম্মান করে আপনি চেয়ারে বসলেন না, আর আল্লাহরে দেখাইয়া দেখাইয়া ফাও দুইটা সরাই দিয়া কি কারবার, কি কারবার, কি তামাশা, কি বলবেন আল্লাহ জিজ্ঞেস করলে কি বল?